এই স্বর্ণলতা গাছটা এই যে বেঁধে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে, কিন্তু পা ফোলাটা যেরকম সেরকমই আছে, এখনও একটুও কমেনি। দুটো পাই একই রকম অবস্থায় আছে। আর এখন এই যে পেট পুরো ফুলে গেছে সব, এখান থেকে সব পেট ফুলেছে, মুখ টুক প্রচণ্ড পরিমাণে সব ফুলেছে। দেখো কি অবস্থা। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি তোমাদের সামনে সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর সকালবেলা এখন চলে এসেছি ডিউটিতে। তো আজকে আমি একটু খুব ব্যস্ত আছি, কারণ তোমাদের দাদাভাইকে নিয়ে আজকে ডাক্তারের কাছে যেতে হবে। আর ডিউটিটা সেরে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। এই আমার ডিউটি শেষ হলো, এখন বাড়ির দিকে যাচ্ছি আমি। তো তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। তোমরা আমাকে অনেকে কমেন্ট করছো যে বর্ধমান কৃষ্ণকালী মায়ের মন্দিরে যেতে, তো আমি অবশ্যই যাব ওখানে তোমাদের দাদাভাইকে নিয়ে। তো তোমাদের দাদাভাই একটু সুস্থ হোক, একটু ভালো হোক, তারপর ওকে নিয়ে আমি যাব। নিশ্চয়ই মা জাগ্রত আছে, সবাই আমাকে বলছে যখন, তো আমি যাব ওখানে। তারপর মা ঠিক আছে, তোমাদের দাদাভাই সবাই যখন বলছো তোমাদের দাদাভাই নিশ্চয়ই সুস্থ হয়ে যাবে। তো চলো আমি তাড়াতাড়ি এখন বাড়ি যাই। বাড়ি এসে রান্না বান্না করে স্নান করে উঠলাম। আর তোমাদের দাদাভাইয়ের এখন অবস্থা খুব খারাপ, তো তোমাদের দেখাই চলো। কালকে স্বর্ণলতা বেঁধে দিয়েছিলাম গাছটা, তো শুকিয়ে গেছে, কিন্তু এখনও কোনো পরিবর্তন হয়নি। সবাই যা বলছে মোটামুটি করছি, কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, এখনও সেই ফোলা সেই রকমই আছে। দেখো তো পা তো ফোলা অনেকটাই আছে এখান দিয়ে। আর এখানে তোমাদের দেখাই চলো, এই দেখো পেটটা এখন পুরো এখান দিয়ে পুরো ফুলে গেছে, মুখটুকু সব ফুলে গেছে, দেখো কি অবস্থা। পেটটা পুরো টাইট হয়ে আছে এখান দিয়ে, মানে এত ফোলা ফুলছে, চাপ দিচ্ছি তো এভাবে পুরো টাইট হয়ে আছে পেটটা। তোমাদের দাদাভাইকে আজকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা, তো ডাক্তারের কাছে যাব এখন আমি। তো চলো আমি এখন কটা খেয়ে নিই, আবার দেরি হয়ে যাবে, অনেকটা দেরি হয়ে গেছে। এমনিতে ডিউটি সেরে বাড়ি আসতে আসতে লেট হয়ে গেছে, তো আবার যেতেও দেরি হয়ে যাবে। তো সেই কারণে তাড়াতাড়ি কটা খেয়ে এখনই তোমাদের দাদাভাইকে নিয়ে বেরাতে হবে, বেশি লেট করা যাবে না। আর আমার ছেলের তো জ্বর হয়েছিল, তোমরা সবাই দেখেছো। তো আমার ছেলের জ্বরটা এখন ভালো আছে, ওষুধ খেয়ে ও এখন পুরোপুরি সুস্থ আছে, দৌড়িয়ে বেড়াচ্ছে, খেলাধুলাও করে বেড়াচ্ছে, আর অসুবিধা নেই আমার ছেলের।
ভাত খেয়ে শাড়ি পরে পুরো রেডি হয়ে গেছি। তো এত কষ্ট করে বাড়িতে এসে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে এই এখন কটা ভাত খেলাম, যেই না খেলাম শরীরটা এখন খুব অস্থির লাগছে, ঘুমে যেন এখন আমার পড়ে যাচ্ছি এরকম শরীরটার ভিতর লাগছে। তবু এখন তোমাদের দাদাভাইকে নিয়ে আমার যেতে হচ্ছে ডাক্তারের কাছে। তোমার দাদাভাই ওই যে রেডি হয়ে গেছে। আর আজকে আমার সঙ্গে আমার ননদ যাবে, আমরা দুজন যাব সঙ্গে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। তো তোমাদের দাদাভাই গাড়ি চালিয়ে নিয়ে যাবে, যেরকম পারে আস্তে আস্তে করে চালাবে, আর না হলে অনেকটা দূর তো যেতে অনেক টাকা লাগবে। তো সেই কারণে আমাদের গাড়িতে করেই আমরা যাব এখন।
গরম, আমি ধরে রাখতে পারছি না।
আরে নিয়ে যা।
4 নম্বরটা আর খেতে হবে না।
ডাক্তার দেখিয়ে এই বাড়ি আসলাম। তো আজকে ডাক্তারের চেম্বারে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল, তো তোমাদের দাদাভাই তো খুব কষ্ট পাচ্ছিল। তারপর ডাক্তারের কাছে অনুরোধ করে তারপর দেখিয়ে সবে বাড়ি আসলাম। তো ডাক্তার সব কিছু দেখলো, ওরকম পাটা ফুলেছে, মানে দেহে সব কিছুই ফুলেছে। তো ভালো করে ডাক্তার দেখলো, দেখার পরে ওষুধ দিয়েছে। তো বলছে এই এক সপ্তাহ খেতে হবে ওষুধগুলো, খাওয়ার পরে তারপর আবার যেতে বলেছে। তো আমি জিজ্ঞাসা করলাম যে ডাক্তারবাবু পা ফোলা কি কমবে? তো বলছে যে হ্যাঁ, এই ওষুধ দিয়েছি, এই ওষুধই কমে যাবে। তো দেখা যাক, খেয়ে দেখি কি কমে না কমে। এখন আমার ঘরে কত কাজ, আর আমার একদম ভাল লাগছে না, মাথাটাও খুব যন্ত্রণা উঠছে, ভিজা চুল বেঁধে গেছি, প্রচণ্ড পরিমাণে মাথায় এখন যন্ত্রণা উঠছে পিছনে। আর এখন ঘরে কত কাজ সব সারতে হবে আমাকে, একটু শুতেও পারিনি, চোখটা পুরো বন্ধ হয়ে যাচ্ছে আমার। একটু বেশি করে করে খাও।
কত কাজ ছিল বিকালে, সব কাজ সারলাম বাড়ি এসে। মাথাটা খুব যন্ত্রণা করছিল, তবুও সেইভাবে কাজগুলো সারলাম। আর আজকে ডিউটির থেকে বাড়ি এসে কোনো রকম কিছু রান্না করেছিলাম, মানে একটু ভেন্ডি ভাতে আর আলু ভাতে রান্না করেছিলাম। তো সেটা খেয়েই তো ডাক্তারের কাছে বেরিয়ে গেছিলাম, আর কিছু করতে পারিনি। তো এই কাজকর্ম সেরে সবেই উঠলাম, একদম স্নান টান করে উঠেছি। কাজ সারতে সারতে সারাদিনে আর এই দৌড়াদৌড়ি করতে করতে এখন পুরো সন্ধ্যা হয়ে গেছে। আলু ভাতে আর ভেন্ডি ভাতে খেয়েছি দুপুরবেলায়, তো সেই কারণে আমাকে আবার এখন রান্নাবান্না করতে হবে। তো সারাদিন কি বলবো, কর্ম করতে করতে যেন জীবনটা এইভাবেই যায়। আর এই বসে আছি, তো এইমাত্র ফোন এসেছে আমার বাবার বাড়ির থেকে। তো বোন ফোন করেছে, মায়ের অবস্থা খুব খারাপ। তো আমার মা বাবা আমার টেনশন করতে করতে ওনরা কখন যে হার্ট ফেল করবে, সত্যি কথা বলছি আমি জানি না। ওনাদের আজকে এত বছর ধরে তো ওনারা খুব কষ্ট পাচ্ছে, বিশেষ করে আমাকে আমার বাবা মা প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। তো আমার টেনশন করতে করতে বাবা মা খুব কষ্ট পায়। এইমাত্র বোন ফোন করেছে, শুনলাম যে মা নাকি আমাদের গড়াল আছে, গড়াই নদী বলে, তো ওখানে হাঁটতে হাঁটতে গেছিলো, যে নাকি ওখানে আমার মা মাথা টাথা ঘুরে পুরো অজ্ঞান হয়ে পড়ে গেছে, গা হাত পা নাকি পুরো শক্ত হয়ে গেছে আর দাঁতও লেগে গেছিলো। তো সবাই দৌড়ে এসেছে তখন দেখে।
সবাই এসে তারপর মাকে ম্যাসাজ করে দিল। খানিকক্ষণ বাদে মার আস্তে আস্তে সেন্সটা আসে।
তো মায়ের এত শরীর খারাপ, দেখো এমনই একটা কপাল আমার, আমি মার কাছে যেতে পারছি না। যারা আমার জন্য জীবনটা দিয়ে দিচ্ছে তাদের এই বিপদের সময় আমি তাদের পাশে থাকতে পারছি না। এ আমার জীবনে বড় কষ্টের দিন। সবাই একটু তোমরা প্রার্থনা করো আমার মা যেন ভালো হয়ে যায়, সুস্থ থাকে, আমার মা ভালো থাকে। মা বাবা না থাকলে আমি সত্যি কবে মরে চলে যেতাম, কোথায় হারিয়ে যেতাম। মার আজকে এত বড় কষ্টের দিনে আমি মায়ের পাশে থাকতে পারছি না।
তো আমি মন খারাপ করেছিলাম বলে আমার ছেলে জড়িয়ে ধরে আমাকে চুমু দিয়ে যাচ্ছে সমানে, ছাড়ছেই না। আমি নাকি মন খারাপ করলে ওর খুব কষ্ট হয়।
তাই আমাকে ওইভাবে জড়িয়ে ধরছে যাতে আমি মনটা খারাপ করে না থাকি। আর মন খারাপ করে কি করব বলো আমি। এদিকে তোমাদের দাদা ভাইয়েরও খিদে পেয়েছে, এখন বলছে আমাকে একটু ম্যাগি রান্না করে দাও। তারপর ওই অবস্থায় আবার গেলাম ম্যাগি রান্না করতে, কারণ দুপুরবেলায় ওই আলু সিদ্ধ ভেন্ডি সিদ্ধ ভাত খেয়েছে, তো এখন সেই কারণে আরও খিদে পেয়ে গেছে। তাই একটু ঝোল ঝোল মানে স্যুপ টাইপের একটু ম্যাগিটা করে দিয়েছি। ওবার ওই সমস্ত খেতে ভালোবাসে, মানে স্যুপ জাতীয় কিছু আর কি ভালোবাসে খেতে, সেই কারণে ম্যাগিটাও স্যুপের মতন করে দিয়েছি একদম পাতলা করে। আর এদিকে আমার ছেলেও বলছে এখন ম্যাগি খাবে।
তুমি ম্যাগি রান্না করতে পারো?
হ্যাঁ।
হুম, রে বাবা রে, আমার সোনা বাবা তুমি।
হুম।
দেখি, বাহ, এরকম কালো কালো কেন সোনা? এরকম কালো কালো কি স্যুপ দেওয়ার জন্যই হলো?
হুম।
বাহ, খুব সুন্দর ম্যাগি রান্না করছিস তো বাবা। তো রাত্রিবেলা ভাত খাওয়ার কাজ শেষ, খাবি তো রাত্রি ভাত?
হুম।
না খেলে হয়ে যাবে।
ভাত খাবো তো।
ঠিক আছে, চলো চলো।
কি গরম।
ভালো খাও। তোমরা তো দেখলে তোমাদের দাদাভাই ম্যাগি খেয়েছে, আর আমার ছেলেও ম্যাগি খেয়েছে, নিজে বানিয়ে খেয়েছে ম্যাগি। আর আমি কি খাবো কি খাবো, তো আমি এখানে চা বসিয়েছি, তো এখন আমি চাটা খাবো। তো চা খাওয়ার পর তারপর রান্নাবান্না সারবো। ভাতটা অবশ্য বসিয়ে দিয়েছি এখানে, তো চা খেয়ে তারপর বাদ বাকি রান্নাবান্না করবো। তো চাটা আমার হয়ে গেছে, এখন আমি চাটা একটু খেয়ে আসি। চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাবান্না সারতে হবে, এখন অনেকটা রাত হয়ে যাচ্ছে। তো তোমাদের দেখাই আমি কি রান্নাবান্না করছি। এখানে তো ছোট একটা হাঁড়িতে যে ভাত বসিয়েছি, এখানে বাড়ির থেকে তোমাদের দাদা ভাই চটা বেলে মাছ বলে, তো সেই চটা বেলে মাছ রেখেছিল, তো এখন এইটা রান্নাবান্না করব, আর কিছু রান্না করব না। তো এই চটা বেলে মাছটা তোমাদের দাদাভাই খুব ভালো খায়, তো সেই কারণে আজকে বাড়ি এসেছিল বলে রাখতে পেরেছে। তো দুপুরবেলা তো ওই আলু সিদ্ধ ভেন্ডি সিদ্ধ ভাত খেয়েছি, সেই কারণে রান্না করতে পারিনি, তাই এখন রান্না বান্না করছি। ওটা দিয়ে তোমাদের দাদাভাই এখন ভাত খেয়ে নেবে। কিছু রান্না করবো না, শুধু এই ভাত আর একটু মাছের ঝোলই ব্যাস করবো, আর কিছু রান্না করবো না। তো চলো আমি এখন রান্নাটা সেরে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। হয়ে গেল রান্না বান্না, তোমাদের দাদা ভাইয়েরও খিদে পেয়ে গেছে, এখন খেতে দিয়ে দেবো।
রান্না করতে করতে অনেক রাত হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই বলছে এখন নাকি মেঝেতে বসে খাবে না, চেয়ারে বসে খাবে, তাই চেয়ারের পরে বসেই কটা ভাত দিয়ে দিলাম।
আমি আর আমার ছেলে কটা খাবো, তারপর খেয়ে দিয়ে ঘুমাবো। আর আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো।